আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হঠাৎ করে গোটা বিশ্বে নেতৃত্বের শীর্ষে উঠে এসেছেন তিনি। আর মুসলিম বিশ্বের জনমানুষের নিকট অন্যতম মুসলিম শীর্ষ নেতা হিসাবে, হিরো হিসাবে আবির্ভূত হয়েছেন। তার এই হিরো হবার পেছনে কি কারণ তা আপনারা ভালো করেই জানেন। ইরান ইসরায়েল যুদ্ধে যখন ইসরায়েলকে নাস্তানাবুদ করে ফেলে ইরান তার নেতৃত্বে শীর্ষ অবস্থান ধরে রেখেছে, তখন ইরানের এই সাহসী নেতা, এই বিপ্লবী নেতা গোটা বিশ্বের মুসলমানদের প্রাণে জায়গা করে নিয়েছেন। শুধু জায়গাই করে নেননি, তিনি মুসলিম বিশ্বের অন্য সব নেতাকে পেছনে, শুধু এক ধাপ পেছনে নয়, বরং বলতে গেলে অনেক পেছনে ফেলে এখন জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছেন। ইরানের শীর্ষ ধর্মীয় নেতা মুসলিম বিশ্বের মানুষের নিকট শীর্ষ হয়ে উঠলেন কিভাবে? তার আদর্শ, তার ধর্মীয় বৈশিষ্ট্য, তার রাজনীতির বৈশিষ্ট্য, তার বিপ্লবের বৈশিষ্ট্যই বা কী? সুপ্রিয় দর্শক, তিনটি বিষয় খুব ভালো করে শুনবেন। তিনটি বিষয়। একটি হচ্ছে তিনি কেবল ধর্মীয় নেতা নন, গোটা দেশের অর্থাৎ ইরানের এবং ইরানের যেই আদর্শ পুরো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সেই আদর্শিক মানুষের উপরে তার রয়েছে একক ধর্মীয় আধিপত্য। শুধু ধর্মীয় আধিপত্য বা ধর্মীয় নেতা হিসেবে তিনি আবির্ভূত হন নাই, দ্বিতীয়ত তার রয়েছে সামরিক আধিপত্য, অর্থাৎ দেশটির যে সেনাবাহিনী রয়েছে এবং তাদের যে বিপ্লবী গার্ড বাহিনী রয়েছে, এক কথায় সামরিক বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর উপরে তার রয়েছে পুরোপুরি একচেটিয়া আধিপত্য। শুধু কি এখানেই শেষ? শুধু এখানেই শেষ নয়, ইরানের তাদের যে বিচারিক প্রক্রিয়া, দেশটির বিচার বিভাগের উপরেও রয়েছে তার একচেটিয়া আধিপত্য এবং তার নীতিমালার আদর্শ বাস্তবায়নের একচেটিয়া তার নজরদারি এবং নির্দেশ দেওয়ার অধিকার তার হাতে রয়েছে। তার মানেই তিনি হচ্ছে ইরানের ধর্মীয় সর্বোচ্চ নেতা, মানে তিনি ইরানের রাজনীতি, ইরানের কূটনীতি, ইরানের পররাষ্ট্রনীতি এবং ইরানের দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, দেশটির আন্তর্জাতিক নিরাপত্তা সব কিছু মিলে দেশের অর্থনীতি সব কিছুর উপরে তার একক ক্ষমতার প্রয়োগ রয়েছে। এক কথায় ধরতে পারেন গোটা বিশ্বে এরকম কোনো দেশের এরকম শক্তিশালী নেতা আর কেউ নেই। অর্থাৎ ইরানের রাষ্ট্র, সরকার, পার্লামেন্ট, জাতীয় নিরাপত্তা, বিদেশ সব কিছুর উপরে, বিদেশ নীতি সব কিছুর উপরে রয়েছে তার একচ্ছত্র আধিপত্য। তাকে এই ক্ষমতা প্রদান করেছে দেশটির জনগণ। অর্থাৎ একজন ধর্মীয় নেতা, সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচনের ধাপ অনেকগুলো, সেই ধাপ নিয়ে আমরা আলোচনা করতে চাই না। শুধু বলতে চাই কে এই আয়াতুল্লাহ আলী খামেনি, তার জীবনীতে কি রয়েছে। সুপ্রিয় দর্শক, আয়াতুল্লাহ আলী খামেনি এবং আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি দুজন কি পরস্পর আত্মীয়? তাদের নামের মধ্যে এরকম সম্পৃক্ততা রয়েছে কেন? অনেকেই তেমনটি মনে করে থাকতে পারেন, আসলে তেমন নয়। ইরানের খামিন নামক স্থানে যারা জন্মগ্রহণ করেন এরকম অসংখ্য ব্যক্তির নামের সাথে খামেনি রয়েছে। অর্থাৎ ইরানের প্রথম ইসলামী বিপ্লবের পরে ইরানে ইসলামী বিপ্লব হয়েছিল 1979 সালে। সেই 79 সালের অনেক আগে থেকেই দেশটিতে বিপ্লবী নেতা হিসাবে আবির্ভূত হয়েছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। সেই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তাকে আগের যেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলপন্থী সরকার ছিল সেই রেজা শাহ পাহলভি তাকে নির্বাসনে পাঠিয়েছিলেন। তিনি ইরাকে এবং অন্যদিকে ফ্রান্সের প্যারিসে নির্বাসনে থেকেই নিজের দেশের জনগণকে বিপ্লবে উদ্বুদ্ধ করেছিলেন, চিঠি লিখে, ফতোয়া দিয়ে, অডিও বার্তা পাঠিয়ে। তখনকার যুগে এই সময়ের মতো অনলাইন বার্তা পাঠানোর সুযোগ ছিল না। সেই বিপ্লবী নেতা নির্বাসনে থেকে দেশে বিপ্লব সংগঠিত করেছিলেন এবং দেশে যখন আগমন করেছিলেন ইরানের অন্তত সেই সময় 50 লক্ষ মানুষ তাকে অভিবাদন জানিয়েছিল রাস্তায় নেমে এসে, এবং এর 2 সপ্তাহের মাথায় ইরানে বিপ্লব সংগঠিত হয়েছিল, বিপ্লব সফল হয়েছিল। সেই বিপ্লবের পরে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হয়েছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। সেই নেতা প্রথম সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসাবে 1989 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন। আর এর পর থেকে আয়াতুল্লাহ আলী খামেনি যিনি দায়িত্ব পালন করছেন এখন পর্যন্ত 3 দশকেরও বেশি সময় ধরে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসাবে তিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। এর আগেও কিন্তু তিনি ইরানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। বিপ্লবের সময় একজন বিপ্লবী নেতা হিসাবে, বিপ্লবী কর্মী হিসাবে মাঠে নেতৃত্ব দিয়েছেন। শুধু তাই নয়, বিপ্লবের পর থেকে দেশটিতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রথম 2 মেয়াদে 1981 সাল থেকে 1989 সাল পর্যন্ত প্রথম 2 মেয়াদে ইরানের তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন। তিনি দেশটির রাষ্ট্রপতি ছিলেন। অর্থাৎ তার যে রাজনৈতিক একটি স্কলারশিপ রয়েছে, তিনি যে একজন রাজনৈতিক মতাদর্শ এবং রাজনীতিতে বিচক্ষণ ব্যক্তি তারও পরিচয় দিয়েছেন। তিনি একজন বিচক্ষণ রাজনীতিবিদ হিসাবে দেশটির প্রেসিডেন্ট হিসাবে 2 মেয়াদে দায়িত্ব পালন করেছিলেন। এরপরে আমরা যেটি জানি, 1989 সালে প্রথম ধর্মীয় নেতা অর্থাৎ সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তিনি ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পরেই তাকে ভোট দেওয়ার মধ্য দিয়ে এই আয়াতুল্লাহ আলী খোমেনিকে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতার পদে আসীন করা হয়। বেলায়েতে ফকি বা সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসাবে তিনি এই দেশটিকে নেতৃত্ব দিয়ে এখন শুধু ইরানের জনগণের মধ্যে নয়, এখন শুধু মধ্যপ্রাচ্যের শিয়াপন্থী জনগণের মধ্যে নয়, গোটা বিশ্বের শিয়া সুন্নি নির্বিশেষে সকল মুসলিমের প্রাণে জায়গা করে নিয়েছেন শুধুমাত্র মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর কারণে। আর মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো এটি তাদের নতুন নয়, বরং সেই প্রথম খমেনি, প্রথম সর্বোচ্চ ধর্মীয় নেতা, ইসলামী বিপ্লবের পূর্বেই ইরানে তারা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছিলেন, ইসরায়েলের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন। আজ পর্যন্ত ইরান তার সেই আদর্শ ধরে রেখেছে। আজ পর্যন্ত তারা দৃঢ় চিত্তে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে এবং ফিলিস্তিনিদের পক্ষে তারা অবস্থান নিয়ে নিজেদের মুসলিম আদর্শের ক্ষেত্রে গোটা বিশ্বের মুসলমানদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। তাই আজকের আয়াতুল্লাহ আলী খামেনি সব নেতাকে পেছনে ফেলে বিশ্বের শীর্ষ নেতা এবং মুসলিম বিশ্বের জনপ্রিয়তার শীর্ষে অনেক বেশি এগিয়ে গেছেন। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।